শীতের মাঝেই ফের নিম্নচাপ, বাংলায় চার দিন বৃষ্টির সম্ভাবনা। সুপ্রিয় সুধী দর্শক, আবারও বাংলায় দুর্যোগের আশঙ্কা রয়েছে। কনকনে ঠান্ডার মাঝেই বাংলায় চার দিন বৃষ্টি হবে এমনটাই জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। আগামীকাল থেকেই শুরু হতে পারে বৃষ্টি। আগামীকাল উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, বেশ কয়েকটি এলাকায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের প্রভাবে আগামীকাল থেকেই শুরু হচ্ছে বৃষ্টি এবং এই বৃষ্টি আগামী চার দিন পর্যন্ত চলতে পারে এমনই জানা যাচ্ছে। তো আসুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানিয়ে দেব যে কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, কোন দিনগুলিতে বৃষ্টি হবে, কোথায় কেমন বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, কোন কোন জেলাগুলির জন্য ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, বাংলার চাষিদের জন্য কি আপডেট রয়েছে, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরে নিম্নচাপটি এই মুহূর্তে অবস্থান করছে গভীর নিম্নচাপ রূপে, ঠিক দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর অর্থাৎ তামিলনাড়ু উপকূলের গায়ে এই মুহূর্তে নিম্নচাপটি অবস্থান করছে। এর প্রভাবে কি হচ্ছে না, তামিলনাড়ু উপকূল, অন্ধ্রপ্রদেশ উপকূল এবং উড়িষ্যা উপকূল পর্যন্ত মেঘলা আকাশ রয়েছে। দেখুন এই এলাকাগুলিতে কিন্তু যথেষ্ট মেঘের প্রভাব রয়েছে। তবে শুধু উড়িষ্যার উপকূলবর্তী এলাকায় নয়, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতেও মেঘ পৌঁছে গিয়েছে। আজকে কিন্তু দেখুন এই সমস্ত এলাকায় মেঘ দেখা যাচ্ছে, মেঘ ভেসে আসছে বঙ্গোপসাগর থেকে, দক্ষিণ পশ্চিম থেকে দিক থেকে মেঘ আসছে, উত্তর পূর্ব দিকে মেঘ ভেসে যাচ্ছে উপকূলবর্তী এলাকা দিয়ে। আগামীকাল থেকে আরও আবহাওয়াতে পরিবর্তন রয়েছে। আগামীকাল থেকে মেঘের ঘনঘটা আরও বাড়বে এবং তার সঙ্গে বৃষ্টিও শুরু হয়ে যাবে বেশ কয়েকটি জেলাতে। তো আসুন আমরা বৃষ্টি বজ্র মোডে আপনাদের দেখাবার চেষ্টা করব যে আগামীকাল কখন থেকে বৃষ্টি শুরু হচ্ছে আর আগামীকাল কোন জেলাগুলির জেলাগুলিতে বৃষ্টি হতে পারে সেটা একটু দেখে নেব বৃষ্টি বজ্র মোডে। তো ইতিমধ্যে আজকে দেখা যাচ্ছে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। দেখুন তামিলনাড়ুতে বৃষ্টি হচ্ছে এবং এদিকে অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী এলাকায় বৃষ্টি শুরু হয়েছে। উড়িষ্যার উপকূলবর্তী এলাকাতেও হালকা বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আজকে রাত্রের দিক থেকে উড়িষ্যাতে বৃষ্টির মাত্রা বাড়বে। আজকে রাত্রের দিকে বৃষ্টি হতে পারে উড়িষ্যার পারাদ্বীপ, তার সঙ্গে আশপাশের যে যে সমস্ত উপকূলবর্তী এলাকাগুলি রয়েছে এই উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাবে। আগামীকাল পশ্চিমবঙ্গে বৃষ্টি রয়েছে। দেখুন আগামীকাল দেখে নেব, আগামীকাল পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি হবে দীঘা, কাঁথি অর্থাৎ মেদিনীপুর জেলা, দীঘা, কাঁথি, বেলদা, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম এই এলাকাগুলিতে আগামীকাল শুক্রবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ নিম্নচাপের প্রভাব আগামীকাল থেকেই শুরু হয়ে যাচ্ছে বাংলাতে। শুধু মেদিনীপুর, চব্বিশ পরগনায় নয়, এর সঙ্গে কলকাতা সহ হাওড়া, হুগলিতেও বৃষ্টি আগামীকাল থেকে দেখা যাবে। এদিকে চন্দননগর থেকে শুরু করে হাবড়া, খড়দহ, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, চন্দ্রকোনা, আরামবাগ এই সমস্ত এলাকায় আগামীকাল শুক্রবার দুপুর থেকে রাত্রের মধ্যে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে এবং আগামীকাল দিনভর মেঘলা আকাশও থাকবে এই সমস্ত এলাকায়। এদিকে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিই নয়, তার সঙ্গে বাংলাদেশের খুলনা বিভাগের উপকূলবর্তী এলাকাগুলিতেও আগামীকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। অর্থাৎ খুলনা বিভাগে আগামীকাল থেকে বৃষ্টি দেখা যাবে। আগামীকাল শুক্রবার নিম্নচাপের জেরে উড়িষ্যার উপকূলবর্তী এলাকাতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে আগামীকাল পশ্চিমবঙ্গের কোথাও ভারী বৃষ্টি নেই। তবে সকাল থেকেই আমরা যদি একটু মেঘের প্রভাবটা দেখি, দেখা যাচ্ছে আগামীকাল উপকূলবর্তী জেলাগুলিতে মেঘ আকাশ মেঘলা থাকবে দিনভর। আগামীকাল শুক্রবার মেঘলা আকাশ থাকবে হচ্ছে কোথায়? কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে মেদিনীপুর, ঝাড়গ্রাম, তার সঙ্গে কিছুটা নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন এলাকায় হালকা মেঘের প্রভাব থাকবে। এদিকে বাংলাদেশের খুলনা, তার সঙ্গে রয়েছে বরিশাল, তার সঙ্গে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকায় কিন্তু দেখা যাচ্ছে মেঘলা আকাশ থাকছে। তবে আগামীকাল সব জেলাতে বৃষ্টি নেই, শুধুমাত্র কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং ঝাড়গ্রাম এই কয়েকটি জেলাতে আগামীকাল হালকা কোথাও একটু মাঝারি বৃষ্টি দেখা যাবে। তবে শনিবার দিন থেকে কার্যত দুর্যোগের আশঙ্কা রয়েছে, আরও বৃষ্টির মাত্রা বাড়বে শনিবার। শনিবার উপকূলবর্তী মেদিনীপুর জেলা এবং চব্বিশ পরগনা জেলার উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, হুগলি, কলকাতা, বারুইপুর, জয়নগর, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, পান্ডুয়া, বর্ধমান, খড়দহ এই সমস্ত এলাকা, তার সঙ্গে উপকূলবর্তী নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, হলদিবাড়ি, তার মধ্যে দীঘা, কাঁথিতে ভারী বৃষ্টি হতে পারে শনিবার দিন এবং দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে শনিবার। তবে এদিকে বর্ধমানের, পশ্চিম বর্ধমানে সেরকম বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না, কিছুটা বৃষ্টির প্রভাব পড়তে পারে বাঁকুড়া জেলায়। তবে পুরুলিয়াতে বৃষ্টি তেমন দেখা যাচ্ছে না, বীরভূম জেলাতেও বৃষ্টি তেমন দেখা যাচ্ছে না। আর নদিয়া, মুর্শিদাবাদের বেশিরভাগ এলাকাতেই বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না এই নিম্নচাপের জেরে। শুধুমাত্র কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়ার দক্ষিণাংশে কিছুটা বৃষ্টির প্রভাব থাকবে। এর পাশাপাশি শনিবার বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রবিবার থেকে আবারও আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে। রবিবার থেকে আর বৃষ্টি দেখা যাচ্ছে না, তবে আবারও বৃষ্টি রয়েছে। সোমবার পেরিয়ে মঙ্গলবার থেকে আবারও কিছুটা বৃষ্টি হতে পারে। আরও এক দফায় বৃষ্টি দেখা যাচ্ছে মঙ্গলবার দিন, অর্থাৎ চব্বিশ তারিখ। শুক্র শনি দুদিন বৃষ্টি হবে, রবি সোম মাঝে আবহাওয়া ভালো থাকবে। আবারও মঙ্গল বুধ অর্থাৎ চব্বিশ পঁচিশ এই দুদিন আবারও উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মোট দু দফায় চার দিন বৃষ্টি হতে পারে। যদিও মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর বৃষ্টি, হালকা বৃষ্টি হবে এবং এই পর্বে যে বৃষ্টিটা আসছে এই বৃষ্টিটা শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলিতেই হবে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, তার সঙ্গে দুই বর্ধমান, মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। যদিও কিছুটা প্রভাব পড়তে পারে, দুই বর্ধমানের কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টি হলেও হতে পারে এবং বাঁকুড়ার কিছু কিছু এলাকায় বৃষ্টি হতে পারে, তবে পুরুলিয়াতে বৃষ্টি না হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আবারও বলছি, শুধুমাত্র উপকূলবর্তী এলাকাগুলিতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই পর্বে, তবে বাকি জেলাগুলিতে আর বৃষ্টি তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। পঁচিশ তারিখ থেকে আবারও আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে এবং পঁচিশে ডিসেম্বর থেকে আবারও তাপমাত্রা কমতে শুরু করবে। এই কদিন বৃষ্টির কারণে তাপমাত্রাটা বেশ খানিকটা লাফিয়ে বাড়বে। ইতিমধ্যেই তাপমাত্রা বিভিন্ন এলাকায় তিন ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পেয়েছে, ফলে শীতের আমেজে ধীরে ধীরে কিন্তু শীতের আমেজ গায়েব হতে শুরু করেছে। আগামী তিন চার দিন শীতের আমেজ থাকবে না বললেই চলে, তবে তাপমাত্রা বাড়বে এবং কুয়াশার একটা দাপট থাকবে। বৃষ্টি থামলেও বেশ কয়েকদিন কুয়াশার একটা প্রভাব দেখা যাবে বাংলার বিভিন্ন এলাকায়। যে সমস্ত এলাকায় বৃষ্টি হবে সেই সমস্ত এলাকাতে কুয়াশারও প্রভাব যথেষ্টই থাকবে আগামী কয়েকটা দিন। তো এই রয়েছে মোটামুটি আগামী কয়েকদিন বাংলার আবহাওয়ার একটা পরিস্থিতি। তো আসুন আমরা শেষ করার আগে দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান এক নজরে, কোথায় কত ডিগ্রি তাপমাত্রা রেকর্ড হয়েছে আসুন দেখে নেব। তো প্রিয় দর্শক, আজকে উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে ছাব্বিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। বহরমপুরে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে পঁচিশ দশমিক ছয় ডিগ্রি এবং সর্বনিম্ন তেরো ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়াতে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে পঁচিশ দশমিক পাঁচ ডিগ্রি এবং সর্বনিম্ন বারো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে সাতাশ দশমিক চার এবং সর্বনিম্ন এগারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ বর্ধমানে বেশ খানিকটা ঠান্ডা রয়েছে। এদিকে দার্জিলিংয়ে পনেরো দশমিক দুই সর্বোচ্চ এবং পাঁচ দশমিক সাত সর্বনিম্ন। ডায়মন্ড হারবারে আঠাশ দশমিক আট সর্বোচ্চ এবং পনেরো দশমিক সাত ডিগ্রি সর্বনিম্ন। দীঘায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে আজকে উনত্রিশ দশমিক সাত এবং সর্বনিম্ন ষোলো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। আলিপুরে ছাব্বিশ দশমিক তিন সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে এবং সর্বনিম্ন ষোলো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে আলিপুরে। দমদমে সাতাশ ডিগ্রি সর্বোচ্চ সাতাশ ডিগ্রি সর্বোচ্চ এবং চোদ্দো দশমিক দুই সর্বনিম্ন। নদিয়ার কৃষ্ণনগরে পঁচিশ দশমিক ছয় সর্বোচ্চ এবং এগারো দশমিক চার সর্বনিম্ন, অর্থাৎ নদিয়াতে বেশ খানিকটা ঠান্ডা রয়েছে আজকে। এদিকে মালদাতে পঁচিশ দশমিক পাঁচ সর্বোচ্চ এবং পনেরো দশমিক ছয় সর্বনিম্ন। মেদিনীপুরে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চোদ্দো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। মুর্শিদাবাদে আঠাশ ডিগ্রি সর্বোচ্চ এবং সর্বনিম্ন এখনও তাপমাত্রা রেকর্ড করা হয়নি। এদিকে পুরুলিয়াতে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে ছাব্বিশ দশমিক তিন এবং সর্বনিম্ন সাড়ে আট ডিগ্রি সেলসিয়াস। শান্তিনিকেতনে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে চব্বিশ দশমিক চার এবং সর্বনিম্ন এগারো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ বোলপুরেও বেশ খানিকটা ঠান্ডার আমেজ এখনও রয়েছে। তবে আগামী দু তিন দিনে আরও তাপমাত্রা অনেকটাই বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে আগামী কয়েকদিন শীতের আমেজ বেশ খানিকটা গায়েব হয়ে যাবে এবং মেঘলা মেঘলা আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।